হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমার নতুন আরেকটা ব্লগে জানাচ্ছি তোমাদেরকে অনেক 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 welcome. আজকে আমি চলে এসেছি Asansol এর বাস স্ট্যান্ডের কাছে টিটি মার্কেটে। এখানে একটা নতুন শপ ওপেন হয়েছে, শপের নাম হচ্ছে kajal dresses. এই শপের নাম আমি অনেক শুনেছি, এখানে নাকি অনেক কম প্রাইসে অনেক কালেকশন পাওয়া যায়। তো সেই জন্যই আমি এই শপটাকে আজ ভিজিট করতে চলে এসেছি। আমার সাথে সাথে আজ তোমরাও ভিজিট করবে, চলো। এবার আমি তোমাদেরকে মেন লোকেশনটা বলি। Asansol এর বাস স্ট্যান্ডের কাছে টিপি মার্কেট, আর দোকানের নাম হচ্ছে কি kajal dresses. আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, তোমরা চাইলে ওনার সাথে কন্ট্যাক্ট করেও কিন্তু ওই দোকানে যেতে পারো। উনি খুবই ভালো এবং উনি তোমাদেরকে কিন্তু পুরোপুরিভাবে গাইড করে দেবে। চলো এবার তোমাদেরকে আমি কাজল ড্রেসেসের সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখাই। বলছি দাদা, এখানে কি কি কালেকশন পাওয়া যাবে?
এখানে কালেকশন মধ্যে মানে কি সামার সেল লাগবে?
হ্যাঁ,
সামার সেল মধ্যে আমাদের কাছে একশো টাকা থেকে কুর্তি স্টার্টিং আছে।
এইসব কুর্তি যত আছে একশো টাকা করে, এসব কোথায় পাওয়া যাবে না, শুধু কাজল ড্রেসে পাওয়া যাবে। দেখুন এখানে সব আলাদা আলাদা ডিজাইন, আলাদা।
এখন একশো টাকায় কিচ্ছু পাওয়া যায় না, কিন্তু কাজল ড্রেসেসে একশো টাকায় এখনও পর্যন্ত কুর্তি পাওয়া যায় এবং অনেক ধরনের অনেক ভ্যারাইটির কুর্তি পাওয়া যায়। তার মধ্যে কিছু স্যাম্পেল আমি তোমাদেরকে দেখালাম, এরকম কিন্তু আরও অনেক স্টকে আছে।
পঞ্চাশ টাকার ওড়না আছে।
হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, এখানে কিন্তু মাত্র পঞ্চাশ টাকাতেও সুন্দর সুন্দর ওড়না পাওয়া যায়।
ওড়না আছে পঞ্চাশ টাকা করে ওড়না, এদিকে পঞ্চাশ টাকা, এদিকে এদিকে পঞ্চাশ টাকা করে ওড়না আছে।
এখন যে কুর্তিটা তোমরা দেখছো এটার প্রাইস কিন্তু মাত্র দেড়শো টাকা।
ফিফটি সাইজ দেড়শো টাকা।
এর অনেক ভ্যারাইটি তোমরা পেয়ে যাবে, সব তো তোমাদেরকে দেখানো সম্ভব নয়, তাই কিছু কিছু স্যাম্পেল আমি তোমাদেরকে দেখাচ্ছি।
এইদিকে অনেক অনেক স্টক আছে আমাদের। এইদিকে দেখুন নাইরা কুর্তি আছে, এক্সেল সাইজ আছে এগুলো, এইসব भी দেড়শো, সব দেড়শো।
মাত্র দেড়শো টাকার মধ্যে কিন্তু তোমরা অনেক ভ্যারাইটির কুর্তি পেয়ে যাবে।
এদিকে স্ট্রেট কুর্তি আছে, স্ট্রেট কুর্তি भी সব দেড়শো। এসব কাজ করা আছে, খুব ভালো ভালো বানারসি আছে। দেখো এইসব, এইসব দেড়শো টাকা করে অফারে লাগা আছে, এগুলো কাজলে পাবেন। আর আছে সেট আছে ভিতরে আড়াইশো টাকা করে সেট পাওয়া যাবে। ফির সাড়ে তিনশো টাকা ফ্রক পাওয়া যাবে। এখান থেকে আড়াইশো টাকা নাইরা সেট আছে। দেখুন এসব নাইরা সেট আছে আড়াইশো টাকা করে। স্ট্রেট কুর্তি সেট আছে ভিতরে আড়াইশো টাকা করে, অনেক ডিজাইন আছে, একশো টাকা করে।
আর হ্যাঁ, এখানে কিন্তু তোমরা অনেক সুন্দর সুন্দর প্লাজো পেয়ে যাবে, মাত্র একশো টাকা থেকে শুরু প্লাজোর প্রাইস। প্রিন্টেড প্লাজো দেড়শো টাকায় তোমরা পেয়ে যাবে।
এখানে নাইটি আছে প্রচুর, দেখে নিন। এগুলো দুশো টাকা করে নাইটি আছে। দেখুন এটা পাইপিং গলা আছে নাইটি। তারপর আপনি সেটও পেয়ে যাবেন সেটের মধ্যে, সেলের। দেখুন এখানে সব সেলের সেট লাগানো আছে সাড়ে সাতশো করে, সেভেন ফিফটি।
এগুলো পুরো সাড়ে সাতশো।
জি, এখানে যা নিবেন এইগুলো সেট আছে, প্যান্ট ওড়না সেট আছে সাড়ে সাতশো করে। দেখুন এখানে বড় সাইজে কুর্তিও আছে, দেখাও বলতে দেখাও। এখানে বড় সাইজে কুর্তিও আছে, এখানে সব রেঞ্জে কুর্তি আছে। তিনশো টাকা থেকে স্টার্টিং আছে কুর্তিটা, বড় বড় সাইজে।
আচ্ছা, এই কুর্তিগুলো তিনশো করে।
দেখুন
হুম।
তো তোমরা দেখতেই পাচ্ছ দাদারা বলে দিল যে এই কুর্তিগুলোর দাম হচ্ছে পুরো তিনশো করে। আর এই যে সেটগুলো ছিল এগুলো পুরো সাড়ে সাতশো। আর এখানে অনেক ধরনের নাইটির কালেকশনও আছে, তোমরা একবার ভিজিট করতে পারো সবাই।
আর এখানে শর্ট কুর্তিগুলো কত দাম?
One fifty. Short kurti দেড়শো টাকা।
এখানে যে শর্ট কুর্তিগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলোর প্রাইস মাত্র দেড়শো টাকা। kajal dresses আমি ফার্স্ট টাইম ভিজিট করলাম, সেখানে কিন্তু প্রচুর কালেকশন আমি দেখেছি এবং সব কটা তোমাদেরকে শেয়ারও করতে পারিনি, এত এত কালেকশন সেখানে আছে।
এটা আছে আমাদের কাছে কাপ্তান নাইটি, এটা পুরো মার্কেটে তিনশো টাকা বিক্রি হচ্ছে, আমরা দিচ্ছি আড়াইশো টাকার মধ্যে, ঠিক আছে?
মানে সেল চলছে তো,
হ্যাঁ, এটা দেখুন চেন দেওয়া নাইটি আছে, এটা সামনে চেন দেওয়া আছে, ঠিক আছে? এটাও আছে দুশো টাকার মধ্যে। দেখুন এটা হাতে কুচি আছে, এটাও দুশো টাকার মধ্যে।
সুন্দর কালেকশন গুলো পুরো।
তারপর আপনি দেখুন এটা আছে আমাদের কাছে কমের মধ্যে নাইটি, দেড়শো টাকার মধ্যে নাইটি এটা, ঠিক আছে? তারপর আপনি ভিজিট করুন, ভিজিট করে পর দেখুন অনেক নাইটি কালেকশন আছে এখানে, ওখানেও আছে নাইটি, দেখে নিন অনেক নাইটি আছে, সব গলার মধ্যে পেয়ে যাবেন। ষাট ইঞ্চি মধ্যে নাইটি পেয়ে যাবেন।
চলো নাইটির কালেকশন এবং কুর্তির কালেকশন দেখলে এবার তোমাদেরকে কিছু পার্টি ওয়্যার, কিছু ওয়েস্টার্ন এবং কিছু লং চুড়িদারের কালেকশন দেখাই। এখন তোমরা যেই ড্রেসগুলো দেখছো ওইগুলো একদম রিজনেবল প্রাইসে তোমরা পেয়ে যাবে, সাথে সুন্দর সুন্দর আলিয়ার ড্রেসও এই দোকানের মধ্যে কিন্তু আছে। আমি তো ঠিক করে নিয়েছি এবার থেকে যখনই শপিং করব আমি কাজল ড্রেসেসেই শপিং করব, কারণ এইখানে এত বেশি কালেকশন আছে যে কোনটা ছেড়ে কোনটা নেব নিজেই বুঝতে পারছি না। আর এইখানের প্রতিটি কালেকশনই কিন্তু একদম ওয়াও ওয়াও। এখানে তোমরা প্রায় সব ধরনেরই কালেকশন পেয়ে যাবে, western, party wear, wedding wear, সব ধরনের কালেকশন কিন্তু এইখানে অ্যাভেলেবেল আছে। এখানে যে তোমরা এখন পাকিস্তানি ওড়নাগুলো দেখছো এগুলোর প্রাইস কিন্তু মাত্র আড়াইশো টাকা। মাত্র আড়াইশো টাকায় তোমরা ওই রকম পাকিস্তানি ওড়না পেয়ে যাবে, যেটা স্যাম্পেল আমি তোমাদেরকে দেখাবো। তার আগে এই কুর্তিটা তোমাদেরকে দেখিয়ে দিই, যেটা বীভৎস সুন্দর হোয়াইট কালার, একদম দারুণ লাগছিল দেখতে, আমার তো দেখে একদম মন ভরে গেছিলো। এখানে তোমরা কিন্তু ডাবল এক্সেল সাইজও পেয়ে যাবে। চলো এবার তোমাদেরকে ওড়নার স্যাম্পেলটা দেখাই। ওড়নাগুলোর লেন্থটা এত বেশি বড় ছিল যে আমার সত্যি অনেক ভালো লেগেছিলো, কারণ এখনকার ওড়নার লেন্থ কিন্তু খুব বেশি একটা থাকে না, বাট এই পাকিস্তানি ওড়নার লেন্থটাও কিন্তু ভীষণ বড়, তোমরা দেখতেই পাচ্ছ, এবং ডিজাইনগুলো বীভৎস সুন্দর ছিল।
এটা আছে ফ্রক, ফ্রকের মধ্যে উপর আছে, হাত কাটা রয়েছে, এটাতে হাত আছে আলাদা, ঠিক আছে? সবগুলোতে হাত আছে। এটা যতগুলো দেখছেন এখানে সব এই ডিজাইনে প্রিন্টেড আছে, এক্সেল ডবল এক্সেল সব আছে। দেখুন এখানে লেখা আছে ডবল এক্সেল, ঠিক আছে? এটা নাইরা কুর্তি আছে, এটা সীসা দেওয়া আছে, এটা অনেকগুলো আছে। এগুলো যতগুলো স্টক দেখছে এখানে সব সাড়ে তিনশো, একটাই দাম আছে, সব সাড়ে তিনশো। এটা সবগুলোতে হাত আছে আলাদা, triple X L, X L, double X L, এই তিনটে সাইজ রয়েছে এখানে।
তোমরা তো শুনলে ট্রিপল এক্সেল, ডাবল এক্সেল এবং এক্সেল সব ধরনের সাইজেরই কিন্তু তোমরা ড্রেস এখানে পেয়ে যাবে। সাথে সুন্দর সুন্দর গাউনও তোমরা কিন্তু এখানেই পেয়ে যাবে। এবার আমি তোমাদেরকে প্লাজো দেখাবো। আমি তো ভিডিওর প্রথমেই বলেছিলাম প্লাজো মাত্র একশো টাকা থেকে শুরু, তো সেটাই এখন তোমাদেরকে দেখাবো। অনেক কালার স্টকে আছে, তার মধ্যে একটা স্যাম্পল আমি জাস্ট তোমাদেরকে এখন শো করছি। দেখো জাস্ট কত সুন্দর একটা প্লাজো এবং লেন্থ দেখো কত সুন্দর। এরকম কিন্তু অনেক স্টকে আছে, কালার অ্যাভেলেবেল আছে। এবার তোমাদেরকে প্রিন্টেড প্লাজো দেখাই। আমি তো বলেইছি প্রিন্টেড প্লাজো মাত্র দেড়শো টাকা থেকে শুরু। তোমরা খুবই সুন্দর সুন্দর প্লাজো এখানে পেয়ে যাবে। এটারও একটা স্যাম্পল তোমাদের সামনে আমি শো করছি। মাত্র একশো টাকা থেকে প্লাজো শুরু এবং প্রিন্টেড প্লাজো মাত্র দেড়শো টাকায়। এটা kajal dresses ছাড়া অন্য কোথাও সম্ভবই না পাওয়া। এত অ্যাফোর্ডেবল প্রাইসে পুরো মার্কেটে তোমরা এরকম ড্রেস পাবে না, শুধুমাত্র kajal dresses ছাড়া। তাই তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করছি, প্লিজ আসো এবং ভিজিট করো।
আছে অফারে পিস, পুরো স্যুট আছে, পিস পুরো কাপড় আছে। এটা দেখো, এটা ওড়না, এটা কুর্তিটা আর এটা প্যান্ট, পুরো পিস আছে সাড়ে তিনশো টাকা করেছে, অফারে লাগা আছে। কাজের অনেক প্রিন্ট আছে, স্টক দেখুন, এই এই থেকে সব স্টক
এই পুরো স্টকটার উপর মানে সাড়ে তিনশো।
পুরো পুরো সাড়ে তিনশো।
হ্যাঁ, তোমরা কিন্তু মাত্র সাড়ে তিনশো টাকায় এই সেটগুলো পেয়ে যাবে। এবং তোমরা যে স্টলগুলো দেখছো সেগুলো হচ্ছে গিয়ে মাত্র চল্লিশ টাকা থেকে শুরু। হ্যাঁ গাইজ, মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা এখন কোথাও স্টল পাওয়া যাবে? যাবে না। শুধুমাত্র kajal dresses ছাড়া অন্য কোথাও এই চল্লিশ টাকার স্টল কিন্তু পাওয়া যাবে না। সেখানে এত কালেকশান ছিল যে আমি সবকটা কিন্তু ভিডিও নিতে পারিনি। তাই তোমাদেরকে একটা রিকোয়েস্ট করব, তোমরা kajal dresses যাও, ভিজিট করো। লোকেশনটা হচ্ছে কি Asansol bus stand, T P market. এবং তোমাদের সুবিধার্থে তো আমি স্ক্রিনে নাম্বার দিয়েই দিয়েছি, তো তোমরা চাইলে কিন্তু ওনার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর হ্যাঁ, kajal dresses ভিজিট করতে ভুলো না যেন।